এটি কি বানাইতেছে? হ্যাঁ,
ঘর বানাই।
ঘর বানা? কিসের ঘর?
হ্যাঁ,
কিসের ঘর?
খেলোই না।
খেলুন না ঘর? তা ঘর তোমরা বানাইতে পারবা?
আমি অনেক বানাইছি।
অনেক বানাইছো? ও, তা এত ছোট ঘরে কেমনে খেলবা? মানুষ তো ঘর বানায় অনেক বড় করে। হ্যাঁ, অনেক বড় করে বানায় না? বড় করে বানাইলে সে ঘরের ভিতর ঢুইকা পরে খেলা যায়। তো তোমরা এত ছোট ঘর বানায় কেমনে খেলবা? হুম, বানাইতে পারো না?
পারতেছে।
পারতাছে?
বাবা কি করে?
তো বড় করে সে গর্ত করবা, তাইলে সেটা ঢুকাইতে পারবা।
গদ্য করো শিবা, গদ্য করো, গদ্য করছো, গদ্য করছো। হ্যাঁ,
ঘরের ভিতর উপরে কি দিবা?
হ্যাঁ,
উপরে হ্যাঁ,
বলে দিব,
চাল দিবা কি দিয়া? কি দিয়া চাল দিবা?
বলে দিব,
হ্যাঁ,
মুখ দিয়া চাল দিব, শিমুলে দিয়ে।
এই যে পাটকাঠি দিয়ে দিবা?
হ্যাঁ,
পাটকাঠি দিয়া? হ্যাঁ, চাল না দিলে তো বৃষ্টিতে পানি পড়বো না ঘরে। হ্যাঁ,
এটি সত্যিকারে দেওয়া পাই গেল না।
আর ভেঙ্গা ফেলাইবা? কখন ভেঙ্গা ফেলাইবা? হ্যাঁ, কখন ভেঙ্গা ফেলাইবা বলো? তোমার নাম কি বলো? নাম বলো। তোমার নাম কি বলো? নাম বলো।
মরিয়ম।
আপু।
হ্যাঁ,
এটার নাম আপু।
আতিফা, আফিফা।
আফিফা। হ্যাঁ।
আর তোমার নাম কি?
আমার নাম উসমান।
ওসমান। আর তোমার নাম?
মরিয়ম।
মরিয়ম। মরিয়ম বিবি।
না, মরিয়ম বিবি না, মরিয়ম।
তাহলে খালি মরিয়ম। ও, তাই এই যে ঘর বানাইতেছে, এই ঘরের ইঞ্জিনিয়ার কে? মরিয়ম। মরিয়ম বিবি ঘরের ইঞ্জিনিয়ার।
হ্যাঁ,
ও, আর এই যে ঘর বানানোর কামলা কেডা?
উসমানে।
ওসমানে কামলা।
হ্যাঁ,
ও, তা তো অনেক সুন্দর। ও, আর এই আতিফাই কি মানে ঘর বানাইলে ঘর লেপবো?
তাই।
হ্যাঁ, ঘর লেপবো। তোমাদের ঘরটা অনেক সুন্দর। দেখি আজকে বানাও, কতক্ষণে বানাইতে পারো দেখি।
মাটি দিছে, মাটি দিছে।
তে ঘর কতক্ষণে বানায় শেষ করে? একটা গাদা করতে যদি এত সময় লাগে তো কখন বানায় শেষ করবা? হ্যাঁ।